গুড মর্নিং বন্ধুরা, তোমাদের জন্য আরও একটা রিকোয়েস্টেড ইনফরমেটিভ টপিক নিয়ে চলে এসেছি, baby ট্যান্ট্রাম। বাচ্চাদের যদি ট্যান্ট্রাম হয় তো তোমরা কী করবে এবং কী করবে, এর উপরে আমার আজকের টপিক। বিষয়টা হলো, একদম ছোটো বাচ্চা যারা এক দেড় বছর হয়ে গেছে, তারা তো কাঁদে নানান রকম সিচুয়েশনের মধ্যে দিয়ে, তাদের তো কোনো সেরকম অ্যাক্টিভিটি থাকে না, তারা কাঁদতে পারে। বুদ্ধি হচ্ছে তখন সে দু বছর বয়স হয়ে যাচ্ছে, যখন বাচ্চা যখন দু বছর বয়স হয়ে যাচ্ছে তখন কিন্তু দেখা যাচ্ছে যে বাচ্চার মধ্যে একটা আচরণগত পরিবর্তন আসছে, সে সব বিষয়ের জন্য কাঁদছে এবং সেটা না দেওয়া পর্যন্ত কিন্তু সে ভীষণই জেদ দেখাচ্ছে এবং সেটা পাওয়া না অবধি ক্ষান্ত না। যদি ধরুন প্রচণ্ড কাঁদছে, আপনি সে বেরোবার জন্য আপনি তাকে বাইরে থেকে ঘুরিয়ে আনলেন, কোনো একটা স্পেশাল ট্রিটমেন্ট দিলেন, তখনই কিন্তু সে বাচ্চাটি থামবে। আবার এরকমও দেখা যাচ্ছে আপনাকে বাচ্চা কিছু চাইছে, হয়তো মাকে হোক বাবাকে হোক বা কিছু, সেই জিনিসটা না পাওয়া পর্যন্ত বাচ্চা কিন্তু ছাড়ছে না। এতে কী হচ্ছে, ওয়ার্কিং মম বা ওয়ার্কিং ফাদার তাদের কাজে কাজে যেতে লেট হয়ে যাচ্ছে। এটা বাচ্চার চাহিদার সাথে রিলেটেড এবং এটাতে কিছু করার নেই, এটা বাচ্চার হবেই। কিন্তু আপনি কীভাবে এই বিষয়টাকে ডিল করবেন যাতে কি ভবিষ্যতে আপনার সমস্যা না হয়। কিন্তু বন্ধুরা মাথায় রাখবেন, আপনি যদি আজকে এটা ডিল না করতে পারেন, সারা জীবনে আপনি এটা সমস্যাটা থেকে যাবে। বাচ্চার জেদ কিন্তু কোনোদিনই সমাধান হবে না। বেদাঙ্গকে নিয়ে আমাদের শুরুতে দু বছর থেকে সাড়ে তিন বছর পর্যন্ত প্রচণ্ড মানে রিজিড এবং এত ট্যান্ট্রাম, baby ট্যান্ট্রামের জন্য আমাদের জীবন একদম মানে একদম কী বলবো, একটা খুবই একটা অদ্ভুত পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলাম, খুবই স্ট্রেসফুল লাইফ ছিল। এবং যখন আমরা সাইকিয়াট্রিস্টের সাথে গেলাম যে বাচ্চার কী প্রবলেম হচ্ছে, সবসময় কাঁদছে, সবসময় কাঁদে বাচ্চা, সবসময় আমাকে চাইছে, মা ছাড়া অন্য কারো কোনো মেম্বারকে অ্যাকসেপ্ট করছে না, আদার দেন মা আর বাবাকে শুধু অ্যাকসেপ্ট করছে, কারোর কাছেই থাকতে চাইছে না। তাহলে সেক্ষেত্রে আমরা বিষয়টাকে কীভাবে ডিল করবো এবং তার সাথে বাচ্চা কাঁদলে যা চাইছে সেটা দিতেই হবে এবং না দিলে প্রচণ্ড কাঁদবে। তো এই ক্ষেত্রে সাইকিয়াট্রিস্ট সব কিছু শুনে এবং বেদাঙ্গের ব্যাপারে কিছু জিনিস তথ্য নিয়ে তখন একটা কথাই বললেন যে বাচ্চাকে আপনি যদি যা চাইছে দিয়ে দেন তাহলে বাচ্চা খুব স্মার্ট হয় এবং তাদের ইন্টেলিজেন্স আলাদা লেভেলের হয়। তারা কিন্তু বুঝে যায় যে কার সাথে বাড়িতে যদি চারজন মেম্বার থাকে, চারজনের চার রকম উইক পয়েন্ট হবে। তো হয়তো বাবার কাছে কাঁদলে হয়ে যাবে, হয়তো দাদুর কাছে হয়তো একটু আদু আদু কথা বললে হয়ে যাবে, কার সাথে কী আচরণ করলে কী তার রেজাল্ট হবে বাচ্চা কিন্তু খুব ভালোই বোঝে। এবং সেই রকম বাচ্চা রিড করে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বাচ্চার কথা বলছি না, মানে হতে পারে এটা হান্ড্রেড পার্সেন্ট বাচ্চার কথা, উনি আমাকে যেটা বলেছেন বাচ্চা রিড করলে সেই অনুযায়ী আচরণ করে। এখন ব্যাপারটা হচ্ছে যখন কাঁদছে, ধরুন বললো স্কুলে যাও, কাঁদ, আমি মেনে নিলাম, বাড়ির লোক বললো না না স্কুলে যেতে হবে না, তো ও দেখলো আমি আজকে কাঁদলাম, একটা ভালো রেজাল্ট পেলাম, স্কুলে যেতে চাইছি না, আমি স্কুলে আর আমার যাওয়া হলো না, তাহলে আমার তো এটা তো বেশ ভালোই হচ্ছে, আমি যা চাইছি পেয়ে যাচ্ছি। আবার ধরো কাঁদলো, বললো যে একটা জেমসের প্যাকেট চাই, জেমস জেমস বলে কাঁদলো, আপনি ওকে অনেকক্ষণ কান্নার পরে সে সহ্য করতে না পেরে আপনি যখন একটা পর্যায়ে মানে আপনি নিজে হতাশ হয়ে গেলেন, তখন লিমিটলেস দেখে বাচ্চার যদি কোনো রকম কিছু হয়ে যায়, আমরা বাবা মারা চিন্তিত হয়ে পড়ি, তখন কিন্তু আপনি তখন দেখলেন সেক্ষেত্রে আপনি কী করলেন, আপনি ওকে জেমসটা হাতে দিলেন।
না করা যাবে না। এইটাই হচ্ছে ব্যাপার। বাচ্চা যখন কাঁদবে তখন ভয় পাবে না। শিশুর একটা স্বাভাবিক আচরণগত প্রক্রিয়া হচ্ছে কান্না। জিরো টু ফাইভ ইয়ার্স বাচ্চা বিভিন্ন টাইমে বিভিন্ন রকম সময় কাঁদবে, তার জন্য কোনো চিন্তিত হওয়ার নেই। টু ইয়ার্স অবধি তো বাচ্চা মানে ক্রমাগত কেঁদেই যায়, সেটা নিয়েও অত চিন্তা করার কিছু নেই। কিন্তু বাচ্চা কাঁদলে তাকে কাঁদতে দিতে হবে এবং সে যখন কাঁদছে তখন দেখতে হবে সে কীরকম ধরনের আচরণ করছে। ধরুন বাচ্চা কাঁদার সময় কিছু জিনিস ছুড়ল, বাচ্চা কাঁদার সময় হয়তো মাথাটা ঠুকলো, বাচ্চা কাঁচা কাঁদার সময় হয়তো নিজেকে স্ক্র্যাচ করছে এরকমভাবে, মানে আঁচড়াচ্ছে। তো এই বিষয়গুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে কী করতে চাচ্ছে। তো আমাদের ক্ষেত্রে যেটা হয়েছিল, বাচ্চা মাথা ঠুকছে। এখন বাচ্চা যখন মাথা ঠুকছে আর বাচ্চার মুখ কান্নায় লাল হয়ে যাচ্ছে, আপনি ভেবে দেখুন যে আমি আমরা কত কষ্ট ফেস করেছি এবং কত কষ্ট ওরকম বারবার হওয়ার পরে সংসার বাচ্চাকে নিয়ে পার্কে নিয়ে চলে গেছি, বাচ্চাকে স্পেশাল স্পেশাল যতটা যা এক্সট্রা দেওয়া যাচ্ছে, কিন্তু এটা তো আমার কমলোই না, উল্টে আরও বেড়ে গেল। তাহলে আপনাকে কী করতে হবে? সাইকিয়াট্রিস্ট বললেন যে যখন বাচ্চা কাঁদবে তখন তাকে ওই পর্যায়ে ওই অবস্থায় ছেড়ে দিতে হবে। তখন আমরা তো অবাক, কারণ ওই পর্যায়ে ছেড়ে দেবো তো বাচ্চা নিজে মাথা ঠুকছে, মাথা ফেটে যাবে, স্টিচ করতে হবে, এটা তো কোনো স্বাভাবিক ব্যাপার নয়। তাহলে তখন বলছি না, স্টিচ করতে হবে না। তাহলে সেটা কী করে হয়? আমার চোখের সামনে সামনে বাচ্চা কাঁদছে, আমার চোখের সামনে বাচ্চা মাথা ঠুকছে, বাচ্চা নিয়ে মানে নিজের মধ্যেই থাকছে না, out of control হয়ে যাচ্ছে, আর আপনি বলছেন যে এটা ইগনোর করতে। বলে হ্যাঁ, এই ইগনোরই হচ্ছে বেস্ট রেজাল্ট। আপনি যদি বাচ্চাকে ইগনোর করেন সেই মোমেন্টে যখন কাঁদছে, ধরুন পাঁচ মিনিট কাঁদবে, দশ মিনিট কাঁদবে, আমি বলে দিচ্ছি ধরুন খুব মানে সাড়ে তিন বছর অবধি খুব এই পিকে থাকে একদম, দুই থেকে সাড়ে তিন মিনিট বাচ্চাদের কিন্তু পিকে ট্যান্ট্রাম থাকবে। আপনাকে কিন্তু সেটা কিন্তু ফেস করার টাইমে মনে রাখতে হবে, এটাকে ইগনোর করতে হবে। আপনি যদি ইগনোর করতে পারেন, মানে বাচ্চা কেঁদে যাবে কেঁদে যাবে, এক ঘন্টা কাঁদুক, দেড় ঘন্টা কাঁদুক, আধ আধ ঘন্টা কাঁদুক, মাথা আপনি কোনো রকম প্রতিক্রিয়া দেখাবেন না। আপনারা বাবা মা হিসেবে খুবই অবাক হয়ে যাচ্ছেন এবং আমরাও সেই মোমেন্টে খুবই অবাক হয়ে গেছিলাম। এবং আমরা তখন মানে প্রথমবার তো আমরা ওনার কথাটা শুনতে পারিনি, বাট যখন দেখলাম যে সত্যি আমরা এটাকে ডিল করতে পারছি না, তখন একবার দুবার হওয়ার পরে মানে জিনিসটা আস্তে আস্তে এতটা জেদের পর্যায়ে চলে যাচ্ছে, সেই যেরম যেরম জিনিস চাইছে সেই জিনিসগুলো আমাদের দেওয়ার হাত থাকছে না। ধরুন রাত্রিবেলা বাড়ি বাড়ির বাইরে বেরিয়ে গেল, ঠিক আছে, এবার রাত্রিবেলা, এবং বিশ্বাস করুন আমরা কিন্তু সাইকিয়াট্রিস্টের কথাটা শুনে আর ওরকমভাবে ওকে ছেড়ে দিলাম এবং ও মাথা ঠুকলো মাথা ঠুকলো, কিন্তু সাইকিয়াট্রিস্ট যেমন বলেছিল মাথা ঠুকবে, কিন্তু বাচ্চা জানে কতটা মাথা ঠুকতে হবে, কতটা ঠুকলে ওর লাগবে না, কতটা ঠুকলে ওর বাবা মাকে দেখ। তারপর থেকে আমরা কিন্তু ইগনোর করতাম, যতবারই কাঁদতো, একবার প্রথমবার দেখলাম ইগনোর করলাম, দ্বিতীয়বার দেখলাম ইগনোর করলাম, এরকম তিন চারবার হওয়ার পরে দেখলাম বাচ্চা আর কাঁদছে না। সাইকিয়াট্রিস্ট বলেছিলেন যে বাচ্চা যখন দেখবে যে সে কোনো প্রতিক্রিয়া পাচ্ছে না, তখন সেই বিষয়টা সে করবে। তেমনি আপনি যদি ওই টাইমে ওকে বকাবকি, মারামারি, ধমক বা ওর যেটা চাইছে সেটা দিয়ে দেন, তাহলে কিন্তু সেই টাইমটা কিন্তু বাচ্চার জন্য খুব খারাপ, ওয়ার্স সিচুয়েশান হয়ে যাবে। এরপরে বাচ্চাটা কিন্তু আরও বাড়তে থাকবে। একটা খারাপ কিছু কাজ করার জন্য এইটুকু একটা দানাই যথেষ্ট। এটাই মহিরুহের পরিবর্তন পরিবর্তন।
হবে। আপনাকে দেখতে হবে যে বাচ্চার প্রথম যে আচরণগত ভুল, প্রথম যে জেদ দেখাচ্ছে, ট্যান্ট্রাম দেখাচ্ছে, সেগুলো যেন বাচ্চা কন্টিনিউ না করে। সেটার জন্য আপনাকে কী করতে হবে, আপনি বাচ্চা যখন কাঁদবে মাথাটুকু নিজে কাঁচান, যা করুক, প্রথম দু তিনবারই আপনার বুকে পাথর রেখে বাচ্চাটাকে ইগনোর করতে হবে। এবং এইটা করার পরে কিন্তু বাচ্চা দেখবেন নিজে থেকেই বুঝে যাবে যে বাবা মা আর আসবেও না, আমাকে তুলবেও না, আমাকে জেমসও দেবে না, আমাকে বাইরেও বেরো বেরো নিয়ে যাবে না। তখন কিন্তু বাচ্চা নিজে থেকেই সারেন্ডার করে দেবে। তখন কিন্তু এই ট্যান্ট্রামের লেভেলটা দেখবেন মানে হান্ড্রেড পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট, এরপরে বাচ্চার নাইনটি পার্সেন্ট এইটি পার্সেন্ট, এই করতে করতে কিন্তু জিরোতে চলে যাবে। আমার কিন্তু এটা ভীষণ এফেক্টিভ মেথড মনে হয়েছিল এবং দু তিন মাসের মধ্যেই বেদাঙ্গি কিন্তু ট্যান্ট্রাম চলে গেছে। এইটা হলো baby ট্যান্ট্রামের ব্যাপার। আপনারা যদি baby ট্যান্ট্রামে আরও কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, কিন্তু আপনারা যাই করবেন আপনাদের বাচ্চাকে সুপারভিশন করবেন। যদি বেশি বাড়াবাড়ি রকমের কিছু ঘটছে সেটা অবশ্যই সাইকিয়াট্রিস্ট কনসাল্ট করবেন, কাউন্সিলরের সাথে কথা বলবেন। কিন্তু আজকালকার যুগে বাচ্চাদের মোবাইল এত এক্সপোজার বেড়ে গেছে, মোবাইল, টিভি এটসেট্রা, তো বাচ্চাদের মানে এগুলো হ্যান্ডেল করা সম্ভব হচ্ছে না। সেই জন্য বাচ্চারাও নিজেরাও অনেক কিছু বুঝতে পারছে না। সেই জন্য তাদেরকে হেল্প করার জন্য বাবা মাদের উচিত কাউন্সিলরের কাছে যাওয়া, পরামর্শ নেওয়া। এটা কোনো নর্মাল বা অ্যাবনর্মাল বিহেভিয়ারের মধ্যে নয়। বাচ্চাদের প্রবলেমগুলো আমরা অনেক সময় বুঝতে পারি না এবং এখান থেকেই শুরু হয় বাচ্চাদের বিভিন্ন রকম মানে যে মানে অন্যায্য যে দাবি, যেগুলো পরবর্তী ক্ষেত্রে গিয়ে বাবা মারা অনেক সময় হ্যান্ডেল করতে পারে না। আমরা দেখে থাকি আমাদের চারপাশে সেই বিষয়গুলো কিন্তু এখান থেকেই শুরু হয়। এখান থেকেই চেষ্টা করুন বাচ্চার জেদকে কমানোর, বাচ্চার জেদকে পুরোপুরি নির্মূল করে দেওয়ার, যাতে ভবিষ্যতে গিয়ে একদিন আপনার কাছে বাচ্চা এটা ওটা বড় জিনিস চাইলো আর সেটা আপনি দিতে পারবেন না, তখন বাচ্চা আরও ফার্দার আরও কিছু করবে। এই বিষয়গুলো আপনি যদি মাথায় রাখেন তাহলে বাচ্চার ট্যান্ট্রামকে একদম নিয়ন্ত্রণ করতে পারবেন। আর thanks for watching Vedangsmom.